নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেকদিন পর সন্ধ্যাবেলা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবসময় তো দুপুরে ভিডিও করা হচ্ছে, এখন বেশি বিকালে, সন্ধ্যার দিকে আর রান্নার কোনো একটা ভিডিও নিয়ে আসা হচ্ছে না। আর এখনকার যা ওয়েদার হয়েছে, প্রত্যেকটা ভিডিওতে বলা হচ্ছে যে ওয়েদার পড়েছে, সত্যি এখন মানে না গরম না ঠান্ডা, আর গরমটা মনে হচ্ছে আরো বেশি। কারণ এই গরমে বেরালে চিনিকে নিয়ে, আমাদের তো যেমন তেমন চিনি ছোট, ওকে নিয়ে বেরাতেও পারছি না, কারণ ওর সর্দি লেগে যাবে বা কোনো শরীর খারাপ হবে। ওর জন্য বাড়িতেই বসে চেষ্টা করছি কোনো ভিডিও করার, তার জন্য সন্ধ্যাবেলা একটা ছোট্ট চলে আসলাম। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আজকে একটা নতুন রেসিপি বানাবো। আজকে একটু মাংস রান্না করবো একটু অন্যভাবেই। প্রতিবার তো মানে কষা হয় বা ঝোল হয়, একটু ঘরোয়াভাবে হয়, তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো। সবসময় তো মারা রান্না করে, এমনি ঘরে যেভাবে রান্না হয় একটু উল্টে পাল্টে রান্না। তো মারা তো এইভাবে রান্না খায়নি এখন অবধি, ঠাকুমাও খায়নি। তো আজকে চেষ্টা করবো একটু অন্যরকম করে রান্না করার, ঠাকুমা মা যেন খেতে পারে, আমিও যেন খাওয়াতে পারি একটু। মামা দুই ছেলে এসছে, আমার দুই ভাই দিদা এসছে। তো এর সঙ্গে রুটি বা পরোটা হলে বেশি ভালো লাগে, ভাতের সঙ্গে ভালো লাগে অতটাও না। তো আজকে পরোটা হবে সঙ্গে, আর হবে মাংসের একটা নতুন রেসিপি। তো কি হবে কি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি তো সেইভাবে কিছু রান্না জানি না, যদি কোনো কিছু ভুল হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও যে এইটার পরে এইটা দিতে হয়। আমি নিজের মতো করে রান্না করছি, যদি ভুল হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
পিয়া রান্না করবে আর আমি মশলা করব। তা কিছু চালমগজ বেটে নিচ্ছি।
এদিকে আমি আলু কেটে নিচ্ছি। আমরা বাঙালি তো সব কিছুতে আলু না দিলে ভালো লাগে না। আর রুটি দিয়ে পরোটা খাবে বাচ্চা কাচ্চারা, আর আমরা তো আছি, আলুটা সব কিছুর সঙ্গেই খাই, আলুটা খেতে একদম ভালো লাগে।
ওই জন্যই তো, ওই কারণে তোমাকে শরীর ভালো আছে,
আমাকে ওই সময় আলু ছিল না।
ওইটা না, আগে আলু ছিল না, আগে রুগা ছিল, এখন আলু খেয়ে দেখো মোটা হয়ে গেছে। ঠাকুরদার আলু খাচ্ছিল, খেয়ে খেয়ে এখন মোটা হয়ে গেছে, দেখেছো? হুম, তুমি বলো তো না, আগে জব্বর পাতলা ছিল,
ঠাকুমা একটা কথা, আগে কিন্তু এই আলু না থাকলে কি হয়েছে, মাটি আলু তো থাকতো।
হ্যাঁ, মাটির আলু খাইছি খুব আমরা।
ওই জন্য বেশি মোটা হয়েছে।
আর এখন মাটি আলু নেই, এই আলু বেশি।
আছে তো মাটির আলু।
এখন আমাদের বাড়ি না বেশি আছে, কিন্তু অন্য কোথাও গিয়ে দেখো
হুম,
এখন অতটা পাওয়া যায় না, এখন কিনে খেতে হচ্ছে। আমাদের গ্রাম এলাকাও অনেকে কিনে খায়, সবাই তো লাগাতে পারে না বা হয়ও না, তো অনেকে কিন্তু কিনেও খায়, খুব দামে বিক্রি হয় এটা আবার।
আলুটা সবাই লাগায় না কেন জানিস?
কেন
গাছ লাগে ওই কারণে।
ওর আবার আলাদা গাছ লাগবে, সে গাছের গোড়ায় লাগাতে হবে, গাছে বাউনি না দিলে আলু হবে না।
এইবার কিছু পোস্ত বেটে নেব।
মা, ঠাকুমা,
হুম,
হুম,
আগে মাংস খেয়েছো কোনোদিন? পোস্ত এরকম চাল মগজ দেখেছো?
না রে বাবা, চাল মগজ করে কয় তাই শুনতাম না।
চাল মগজ দেখেছো কোনোদিন ঠাকুমা? আমি কবে দিয়ে চিনি জানো? চিনির অন্নপ্রাশন থেকে চাল মগজ চিনি নাই, তার আগে চাল মগজ কি জানতামই না আমি।
আগে মাংস শুধু জিরে ধনে, ধনেটা বাটতেই হবে আর কি মাংসতে, জিরে ধনে লঙ্কা, শুকনো লঙ্কা ছিল, তেজপাতা, তেজপাতাও বাটতো, এখন তো তেজপাতা কেউ বাটে না।
তেজপাতা দিয়ে দাও।
অল্প করে কিছু জিরে বেটে নেব।
তো উনানটা আগে ধরিয়ে নি, আলুটা আগে ভাজবো ওই জন্য। বাবারে, হাতে এসে লাগলো।
কালকে রিয়ার Birthday গেছে,
Thank you, thank you. হুম, এনে
ও এসে ঠিকঠাক করে করেনি।
তাই হ্যাপি বার্থডে এখন করে দিলাম।
ও ঠিক আছে, thank you.
এনে তুই এদিকে যা, এনে। রিয়ার কাল বার্থডে ছিল, ওই জন্য রিয়া আমাদের জন্য এগুলো নিয়ে এসেছে। এটা চিনির, আর এটা চিনি পাপার আর আমার।
হ্যাঁ, ওটা তুমি।
তো আজকে রান্নাটা পুরোটা সাদা তেলে হবে, ওই জন্য কড়াইতে প্রথম সাদা তেল দিয়ে দেবো আলু ভাজার জন্য। তেল গরম হয়েছে, এবার আলু দিয়ে দেবো। আলুতে কিছুটা লবণ দিয়ে দেবো। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু তেল দিয়েছি, এখন দেবো একটু ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি আছে, এলাচ আছে, আর লবঙ্গগুলো একটু ফাটিয়ে নিয়েছি আমি। এবার মাংসটা দিয়ে দেবো। আজকে একটু রান্নাটা অন্যভাবেই করবো, তার জন্য মাংসটা প্রথমে একটু ভেজে নেবো। হ্যাঁ, মামার কোলে বসো, মামার কোলে, ওদিক ওদিক তাকাও, বম্মার দিকে তাকাও, বম্মার দিকে, বম্মার দিকে।
জামাই নেই
এই না, হ্যাঁ দেখি বাবা, thank you বলো, thank you বলো, আমি দাও আমাকে, আমি দাও বলো, thank you বলো।
এদিকে এদিকে এদিকে।
তুমি একটা ছড়া বলো তো। ছড়া না, বলো চাঁদ উঠেছে, দিচ্ছি, চাঁদ উঠেছে বলো। তোমার বাড়ি কোথায়? বেরি বারাঙ্গা, বেরি বারাঙ্গা।
আচ্ছা।
তো মাংসটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এর ভিতরে এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আর আজকে সবকিছু বেটে নেওয়া হয়েছে একদম, মানে পেঁয়াজটা বেটে নেওয়া হয়েছে। এখানে আছে জিরে বাটা, এখানে আদা বাটা, এখানে রসুন বাটা, এখানে কাঁচা লঙ্কা। কোনো শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে। দেবো টমেটো কুচি, বড় বড় করেই টমেটো গুলো কেটেছি। তো ওইদিকে পরোটা বানানোর জন্য মা ময়দাটা চেলে নিচ্ছে, এক্ষুনি দোকান থেকে নিয়ে আসলাম, ওই জন্য চেলে নিয়ে এসছি। এখন দিয়ে দেবো জিরে বাটাটা, আদা বাটা, রসুন বাটা।
তো চিনি।
হ্যাঁ, এটা কি খাচ্ছে দেখ, তুই তো এটা খাবি না।
ওই যে সঞ্জিত দা কালকে খাচ্ছিল,
আগে না এই উত্তর দ্বারে একেবারে নেশা দিয়ে সব শুধু শুধু খেসারি বলতো,
খেসারি মটর সব
খেসারি, ছোলা, মটর। আর এই ছোলা তো মানে আমরা ছোটবেলায় তো সেই ছোলার গাড়ি গেলি দাঁড়ায় থাকতাম রাস্তায়, গরুর গাড়িতে করে ছোলা নিয়ে যেত। ওই যেটা আমার দাদা বাবুর গাড়ি, সেই গাড়ির থেকে ওই ছোলা টানতাম, টানিয়ে পোড়ায় খেতাম, যেগুলো একটু কাঁচা কাঁচা ছোলা যতদিন মানে ঘরে না যাবে ততদিন বাচ্চারা খাতে চালু খায়।
কেন আমাদের বাড়ির পিছনে।
এ নিয়ে এক পাজা পোড়ায় খাবে, ও নিয়ে এক পাজা। মলন দিত সেই আমার উঠোনের মধ্যে রাস্তা ছিল সব দিন, উঠোনে মলন রয়েছে, মানে আগে তো গরু দিয়ে ঘুরতো, গরু দিয়ে ঘুরে মলন বলতো, সেই গুঁড়ো গাড়া এরকম কেলাই কেলাই ছোলা কুটি কুটি খেত।
এই কলে করে।
এবার দিয়ে দেবো লবণ।
বানিয়ে নিয়ে পুরা খাবো।
তো এখানে আছে চাল মগজ বাটা আর হচ্ছে পোস্ত বাটা, এটাও দিয়ে দেবো।
কালারটা আলাদা রকম হয়ে গেছে।
হুম,
তোমার রান্না দেখার জন্য তো সব দাঁড়িয়ে গেছে একদম।
আমার দিদা তখন তুই বলে যাচ্ছে হলুদ দিবি, হলুদ দিবি না, হলুদ না দিলে মাংস খাওয়া যায়?
চালাই দে না কাজ করে।
এ বাবা, হ্যাপি হোলি হয়ে গেল তো এখনই।
এ দেখ দেখ দেখ, এই
এই আন্না,
এই কি যে করবো, কোনো সময় ময়দা মাখাতে পারি না।
লঙ্কার গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কা বাটাটা একটু পরে দেবো, নয়তো কাশি হবে। এটা চিনি দিয়ে দেবো, গ্রেভিটা দেবো।
সুন্দর কালার।
আমার দিদা চিন্তায় পড়ে গেছে, যদি হলুদ না দিলে কেমন লাগে, হলুদ না দিলে মাংস হয়? তো তোমরাই কমেন্ট করে জানাও, হলুদ না দিলে কি মাংস হয়?
আমরা খাই দিচ্ছি,
আমার ঠাকুমারা তো খায়নি তো, আমার দিদার তখন থেকে চিন্তায় পড়ে গেছে, হলুদ দিবি না, হলুদ দিবি না। এবার আলুটা দিয়ে দেবো, এবার কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আগে দিলে এখানে খুব কাশি হতো, কাঁচা লঙ্কাটা এমনিতে খুব কাশি হয়। মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, এই দেখো লেগে লেগে যাচ্ছে। এখন ওই জন্য জল দিয়ে দেবো। মাংসটা একটু মাখা মাখা হবে, ফুটতে যতটা জল লাগবে জলটা দেবো।
হাতে লাগবে না।
এবার মাংসের ঝোলটা তো অনেকটাই শুকিয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
চোখ বন্ধ করো, ওখানে চোখ বন্ধ করছো? চোখ খোলা। ও কি ওটা দেখো তো, আর আরেকটা আনছি দেখো, চোখ বন্ধ করো আবার। এই দেখো এটা কি কাপড়, আর ওটা আলু ভাজা। খাই তো
আলু ভাজা কি আছে? কি
এটা কুরকুরির মতো, এই যে আলু ভাজা, এই যে আলু খেয়ে দেখো,
দেখি দেখো আলু খাতে পারলো না আমি।
আলু খাতে
তাই মাংসটা রান্না করলাম। এটা রুটি বা পরোটা এর সঙ্গে সঙ্গে বেশি ভালো লাগে, ভাতের সঙ্গে ভালো লাগে বললামই তো তখন, অতটা ভালো না, তার জন্য পরোটা বানাবো। তো মা এদিকে পরোটা বেলে নিচ্ছে, তো পরোটাটা বানিয়ে নি, তারপর আসছি রিভিউ দিতে যে কেমন হয়েছে কি, খেয়ে দেখা যাবে যে কেমন হয়েছে, তাই না? আর তোমরা দেখে অবশ্য কিন্তু কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে।
খালি দূরে বেড়াও না হয় বেড়াও,
তো সবকিছু তো রান্না বান্না হয়ে গেছে, পরোটা এদিকে মা রুটিও বানিয়েছে, আর মাংসটা এখন সবাই খাওয়া দাওয়া করতে বসছে।
ঘর করলে চুপ করে আবার করে বসে থাকতো ডাক্তারে ডাক্তারে ডাকলে ফোন করলে ইঞ্জেকশন দিয়ে নেবো, ডাক্তার ফোন করলে ইঞ্জেকশন দেবো।
তার মধ্যে চিনির একটু দুষ্টুমিটা আজকে প্রচন্ড বেড়ে গেছিলো, দুষ্টুমি করতে করতে ওর মাথায় একটা ক্লিপ ছিল, ছোট যে ক্লিপটা ছিল, ওখানে একটা লাইট ছিল, পড়ে গিয়ে এখানে একটু ফুটো হয়ে গেছে, তার জন্য ওর একটু মন খারাপ, সবার একটু মন খারাপ হয়ে গেল। দেখো কোথায় কেটে গেছে বাবা, দেখাও তো।
ও দেখো এখানে এই যে একটু ফুটো হয়ে গেছে
কিচ্ছু হয়নি না, কিন্তু ডন
না, বলতে কিছু না, বলছে ডাক্তারে ফোন করো, ডাক্তারে ডাকলে ইঞ্জেকশন দেবে, তারপরে
বিকেল আসছে।
আমি ঋণ দেয় না।
না না তুমি কত ভালো।
রিজু।
এ রুটি এ রুটি দেবো।
না এ লে এ না এই রুটি দাও,
এলে এ চিনি, এইখানে দিদুন কি করেছে যে, হ্যাঁ বলছে দিদুন যে কি করেছে। চিনি দাও দাও।
না।
ওখানে পড়ে যাবে।
রুজু কেমন আছে ভাই?
ভালো আছে।
সত্যি কথা কত বলো বিশাল, তোমার হলুদ ছাড়া রান্না কেমন হয়েছে?
জল।
এরম মাংস তো খাই নেই হলুদ দিয়েও কোনোদিন, বিশাল হয়েছে।
আমার দিদা একটু ঠান্ডা লেগেছে তো, তার জন্য মুখে আরো ভালো লাগবে। ঠাকুমা
হলুদ তো খালি কালার হয় না, রান্না খুব সুন্দর হয়েছে, ভালো স্বাদ, ভালো স্বাদ আছে।
না না সবকিছুরই স্বাদ আছে।
এটা কি ইয়ে করছে না, রান্নাটা ভালোই হয়েছে।
না এ বাবা কেমন হয়েছে
আমার কাছে তো ভালো লাগে হলুদ ছাড়া। এমনি সে দুবাইতে খেয়েছি, আর এই যে খেলাম, বাড়ি এসে কোনোদিন খাইনি হলুদ ছাড়া, আজ প্রথম খেলাম, খেতে খুব ভালো লাগছে, আপনারা খেয়ে দেখবেন। আর একজন জিজ্ঞেস করেছিলেন দুবাইতে আমি কোথায় ছিলাম। দুবাইতে আলকোজে ছিলাম, আল আরিফ কোম্পানি, আলকোজ রানবোর্ডের পাশে আল আরিফ কোম্পানি, আল আরিফ কোম্পানি, ওই কোম্পানিতে ছিলাম আমি।
চিনি?
আর একজন জিজ্ঞেস করেছেন আমাদের বাড়ির ঠিকানা।
আমার বাড়ি করিমপুর টু কৃষ্ণনগর যে লাইনে বাস চলে, এই বাসে কৃষ্ণনগর থেকে উঠতে হবে। উঠে বলতে হবে যে হরিপুর নামবো। প্রথম বাজবে চাপড়া, বড় বড় টপিসের কথা বলছি, তারপরে আন্দুলিয়া, তারপরে তেহট্ট, তেহট্টর পরে বেতাই, বেতার পরে হরিপুর। কৃষ্ণনগর থেকে আমাদের হরিপুর পঞ্চান্ন কিলোমিটার। আর হরিপুরের বাজারে নেমে মঙ্গল ভক্তর নাম বললে যে কোনো টোটোওয়ালাকে বললে নিয়ে আসবে আমাদের বাড়ি।
তো আজকে আমাদের এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা করে দাও। চিনির একটু কষ্ট হচ্ছে, সবাই একটু ওকে বলো কষ্ট যেন না হয়।
টাটা চিনি, টাটা।